প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা জানব সদকায়ে ফিতর সম্পর্কে। সদকায়ে ফিতর কি সেটা আমরা জানব এবং সদকায়ে ফিতর কে প্রাপ্তি আছে, কে পাবে, কাকে দিব, আমরা সেটা নিয়ে আলোচনা করছি। ঈদ উল ফিতরের দিন সুবে সাদিকের সময় যার নিকট যাকাত ওয়াজিব হওয়া পরিমাণ অর্থ সম্পদ থাকে তার উপর সদকায়ে ফিতর ওয়াজিব। তবে যাকাতের নিসাবের ক্ষেত্রে ঘরের আসবাবপত্র বা ঘরের মূল্য ইত্যাদি হিসেবে ধরা হয় না, কিন্তু ফিতরার কিন্তু ফিতরার ক্ষেত্রে অত্যাবশ্যকীয় আসবাবপত্র ব্যতীত অন্যান্য আসবাবপত্র, শৌখিন দ্রব্যাদি, খালি ঘর বা ভাড়া ঘর যার ভাড়ার উপর জীবিকা নির্ভরশীল নয়, এসব কিছুর মূল্য হিসেবে ধরা হবে। রোজা না রাখলে বা রাখতে না পারলে তার উপর ফিতরা দেওয়া ওয়াজিব। সদকা ফিতর নিজের পক্ষ থেকে এবং নিজের না নিজের নাবালেক সন্তানের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব। সদকা ফিতর নিজের পক্ষ থেকে এবং নিজের নাবালেক সন্তানের পক্ষ থেকে দেওয়া ওয়াজিব। বালেক সন্তান, স্ত্রী, স্বামী, চাকর, চাকরানী, মাতা, পিতা প্রমুখের পক্ষ থেকে সদকায়ে ফিতর দেওয়া ওয়াজিব নয়। একান্নভুক্ত পরিবার হলে বালেক সন্তান, মাতা, পিতা এবং স্ত্রীর পক্ষ থেকে সদকায়ে ফিতর দেওয়া মুস্তাহাব, ওয়াজিব নয়। বেহেশতি জওর সূত্র। সদকায়ে ফিতর ওয়াজিব না হলেও সঙ্গতি থাকলে দেওয়া মুস্তাহাব এবং অনেক সওয়াবের কাজ। ফিতরা আশি তোলায় সের হিসেবে এক সের সাড়ে বারো চটা এক কেজি ছয়শত বাষট্টি গ্রাম গম বা আটা কিংবা তার মূল্য দিতে হবে। পূর্ণ দুই সের এক কেজি আটশত ছেষট্টি গ্রাম বা তার মূল্য দেওয়া উত্তম। যদি কেউ জব দ্বারা ফিতরা দিতে চায় তাহলে তাকে তিন সের নয় ছটাক তিন কেজি তিন কেজি পাঁচশত তেইশ গ্রাম দিতে হবে। পূর্ণ চার সের তিন কেজি সাতশত বত্রিশ গ্রাম দেওয়া উত্তম। গম, আটা ও যব ব্যতীত অন্য কোনো খাদ্যশস্য দ্বারা ফিতরা দিতে চাইলে বাজার দরে উপরোক্ত গম বা যবের মূল্য হিসেব করে যে মূল্য হয় সেই মূল্যের ধান, চাউল ইত্যাদি দিতে হবে। ফিতরা হিসেবে গম, যব ইত্যাদি শস্য দেওয়ার চেয়ে নগদ টাকা পয়সা দেওয়া উত্তম। ফিতরা ঈদুল ফিতরের দিন ঈদের নামাজের পূর্বেই দিয়ে দেওয়া উত্তম। নামাজের পূর্বে না দিতে পারলে পরে দিলেও চলবে। ঈদের পূর্বে রমজানের মধ্যে আদায় করারও অনুমতি আছে। যাকে যাকাত দেওয়া যায় তাকে ফিতরাও দেওয়া যায়। একজনের ফিতরা একজনকে কিংবা কয়েকজনকে দেওয়া যাবে, কয়েকজনের ফিতরাও একজনকে দেওয়া যাবে, কিন্তু খেয়াল রাখতে হবে এ দ্বারা সে যেন নেশাবের মালিক না হয়ে যায়। সবচেয়ে উত্তম হলো এ পরিমাণ ফিতরা দেওয়া যার দ্বারা সে ছোটোখাটো প্রয়োজন পূরণ করতে পারে বা পরিবার পরিজন নিয়ে দুই তিন বেলা খেতে পারে। যাকাত বা ফিতরা দ্বারা দারিদ্র্য বিমোচনের উদ্দেশ্যে সামাজিকভাবে কাউকে বা নির্দিষ্ট টার্গেট করে কয়েকজন করে পর্যায়ক্রমে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া যেতে পারে। এ ব্যাপারে সার্বিক প্রচেষ্টা চালিয়ে যাওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব বটে। যেমন কোনো গরিব অসহায় ব্যক্তিকে যেমন কোনো গরিব অসহায় ব্যক্তিকে গরু অথবা একটি বকরি অথবা একটি রিক্সা অথবা একটি ভ্যান গাড়ি ইত্যাদি কিনে দেওয়া যেতে পারে, যাতে করে ওই দারিদ্র ব্যক্তিটি দারিদ্রতার করাল গ্রাস মুক্ত হয়ে সচ্ছলতার মুখ দেখতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথা নিয়মে যথা নিয়মে যথাসময়ে পবিত্র ফিতরা আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সেই সাথে মাহে রমজান মাসের রহমত, মাগফিরাত, নাজাত আল্লাহ আমাদেরকে দান করুন। আল্লাহ তামাম দুনিয়ার বিশ্ববাসীকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখুন, নিরাপদ রাখুন, এই দোয়া করি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নোরানি, নাজরা, হিফজ ও সোনানি বিভাগে আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার বিভাগসমূহ স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নোরানি বিভাগ, নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনানি বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা। আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: ডলি মঞ্জিল, সালে আহমদ চেয়ারম্যান লেইন, আজুশা মাজার গেট, বাদামতলী, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই চার, শূন্য এক ছয় দুই দুই ছয় তিন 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 পাঁচ পাঁচ। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসা।